Hello everyone, DLS king ওয়াইটির ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। Guys, kick off star season 1 যে ইভেন্টটার কথা শুনছেন সেই ইভেন্টটা কিন্তু অলরেডি আমাদের গেমে চলে আসছে। গাইস, এই কিক অফ স্টার্স বা নতুন প্লেয়ার নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে, তাই ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস, যারা অটো ক্লিকারের মাধ্যমে ডিপি কয়েন ডায়মন্ড জমাতে চান তারা আমার কাছ থেকে অটো ক্লিকার কিনতে পারেন। তো অটো ক্লিকার কেনার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। গাইস, আমাদের গেমে কিন্তু kick off star season 1 season 5টা কিন্তু আমাদের গেমে চলে আসছে। তো এই সিজন 5 থেকে কিন্তু আমরা দুইটা প্লেয়ার পাবো, নতুন কার্ডের প্লেয়ার, ঠিক আছে, নতুন প্লেয়ার। আপনারা গেমে ঢুকে সরাসরি সিজন 5-এর ভিতরে চলে আসবেন, তারপরে 14 নম্বর রিওটে চলে আসবেন। তাহলে কিন্তু দেখবেন যে দুইটা নতুন কার্ডের প্লেয়ার আমাদের গেমে আসছে, রাফিনা এবং আলভারেজ। রাফিনা 85 রেটিং এর এবং আলভারেজ 84 রেটিং এর। গাইস, এই প্লেয়ার দুটোকে নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে সিজন পাস আনলক করতে হবে। তো সিজন পাস আনলক করলে কিন্তু আপনারা এই রিওয়ার্ডগুলো পেয়ে যাবেন, সাথে এই প্লেয়ারটাকেও পেয়ে যাবেন, মানে প্লেয়ার দুইটাকে। তো এটা কিন্তু ফ্রিতে আপনারা নিতে পারবেন না, বা কোনো টুর্নামেন্ট বা ম্যাচ খেলে আপনারা নিতে পারবেন না। এটাকে নিতে হলে অবশ্যই আপনাকে সিজন পাস আনলক করতে হবে। তো এই সিজন পাস শেষ হলে আমরা বুঝতে পারবো যে সিজন 2 আসবে কিনা, কিক অফ স্টার সিজন 2 আসবে কিনা। তো এটা তো সিজন 1, অবশ্যই সিজন 2 আসার একটা সুযোগ আছে। তাহলে আমরা হয়তো নতুন কোনো প্লেয়ার পেতে পারি সিজন 2-র মাধ্যমে। তো দেখা যাক কি হয় আমাদের গেমে সিজন 2 আসে কিনা। তো আপনারা একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে সিজন 2 কি আসবে না সিজন 1 থেকেই আমাদের এই ইভেন্টটা শেষ হয়ে যাবে। গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। গাইস, পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.